আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই আজকে বাইলা মাছ আর সাদা বেগুন দিয়ে বাইলা মাছ চচ্চড়ি করবো। অনেক দিন ধরে মা বলতেছে শীতের দিনে বাইলা মাছ তারপর সবজি খেতে ভালোই স্বাদ লাগে। তো সাথে আবার ধনিয়া পাতাও দিব। তো বেগুনগুলো আমার কেটে কাটা হয়ে গেল, আমি একটু পানিতে ভিজিয়ে রাখলাম, যেহেতু যদি কোনো পোকা থাকে এটা বের হয়ে যাবে। সাথে একটু বেগুন কেটে রাখলাম। তারপর এখন একটু পেঁয়াজ কেটে দিব, যেহেতু পেঁয়াজ একটু ভারী করে না কাটলে নয়, কারণ মুখে একটু বাজলে পেঁয়াজ খেতেই ভালো লাগে। যাই হোক, শীতের দিনে মাছ খেতে খুব সুস্বাদু লাগে, যে কোনো খাবারই। আসলে গরমের দিনে অতটা স্বাদ লাগে না, শীতের দিনে যতটা স্বাদ লাগে গরমের দিনে অত স্বাদ লাগে না। কাঁচামরিচ কেটে নিলাম। বাইলা মাছে কাঁচামরিচ না দিলে আসলে ভালোই লাগে না, কারণ একটু ঘ্রাণ আসে, ফ্লেভার আসে, খুব স্বাদ লাগে। এদিকে আমি মাছগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে একদম মানে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো মাছগুলো দিলাম, সাথে বেগুন আর সাথে একটু কাঁচা পেঁয়াজ দিলাম। ওইতে বললাম কাঁচা পেঁয়াজ, তারপর কাঁচা পেঁয়াজ, একটু আদা বাটা, তারপর একটু রসুন বাটা দিয়ে দিলাম, সাথে একটু লবণ, লবণটা যার যার পরিমাণ মতো, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিব। ঝাল আমি বরাবরই ছোটো মাছে খুব পছন্দ করি। আর একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, সাথে একটু কাঁচামরিচ দিলাম, আর একটু সরিষা তেল। আমি যেহেতু সরিষা তেলটা খুব বেশি পছন্দ করি, এই সরিষা তেল দিয়ে মাখাই ভালো মতো, একদম ভালো মতো মাখাই নিতে হবে যেন মাছের ভিতরে বেগুনের ভিতরে যায়। যাই হোক, আমার এরকম চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি ভালো মতো মাখিয়ে নিলাম। একটু পানি দিব, কেননা বেগুনটা মাছটা একটু সিদ্ধ হতে হবে। তো এই পানি টিনি দিয়ে আমি একটু ভালো করে ঢেকে আমি চুলায় বসিয়ে দিলাম। তো এখানে দশ মিনিট একটু চুলায় দশ মিনিট ঢেকে রেখে দিব, এই আর কি। এই তো ধইনা পাতা আমি কেটে নিলাম, যেহেতু ধইনা পাতা শীতের দিনে না খেলেই নয়, ধনিয়া পাতা ঘ্রাণটা খুবই ভালো লাগে। যাই হোক, ধনিয়া পাতা কেটে নেওয়া হলো। এই তো মাছটা আমার প্রায় হয়ে আসছে, আর দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর, এত সুন্দর কালারটা। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করে গেলাম, আপনারা একটু জানাবেন কীরকম হয়েছে। যাই হোক, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দুই তিন মিনিট একটু ভাজা ভাজা করলে তাহলেই হয়ে যাবে আপনার বেগুন চচ্চড়ি। বেগুন চচ্চড়ি আসলে বাঙালিরা একটু পোড়া পোড়া চচ্চড়ি খেতেই পছন্দ করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।